বৈষ্ণব বন্দনার আখর। আমি ধাই তব পাছে পাছে, কৃষ্ণধন পাওয়ার আশে, ধাই তব পাছে পাছে। দিলে দয়াল দিতে পার কৃষ্ণ তব হৃদয়ের ধন, দিলে দয়াল দিতে পার। নিলাম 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 শরণ, তোমার অভয় পদে গুরু, নিলাম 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 শরণ। আমায় বঞ্চিত করো না দয়াল, নিলাম শরণ। যেন ওই চরণে মতি থাকে, তোমার রাঙা চরণে নিলাম শরণ। জুম নিলাম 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 শরণ। বৈষ্ণব গোসাই জয়, দয়াল গোসাই, দয়াল গোসাই জয়, বৈষ্ণব গোসাই। বহুবার হরিবোল, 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 হরিবোল। প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব।